ফেসবুকে content monetization যদি একবার পান তাহলে আপনি সোনার হরিণ পাবেন। কেন বলছি দেখেন, আমি আমি ফেসবুকে content monetization পাওয়ার পরে দেখেন আমি কিন্তু আর্নিং করছি, ঠিক আছে। আপনি যদি একবার content monetization পান তাহলে আপনি অনেক কিছু সুবিধা পাবেন, যেমন রিলস থেকে ইনকাম করতে পারবেন এবং স্টোরি থেকে পারবেন এবং ফটো থেকে পারবেন এবং টেক্সট থেকে পারবেন, ঠিক আছে। আপনি আপনি যদি content monetization এখনও না পান তাহলে আপনাকে যে বলবো, আপনি ফেসবুকে নিয়মিত দুই মাস কাজ করেন, একটানা দুই মাস কাজ করবেন, নিয়মিত পোস্ট করবেন। আমি যেভাবে মনিটাইজেশন পেয়েছি আপনাদেরকে বলবো, আমি প্রতিনিয়ত একটি করে টেক্সট দিতাম এবং একটি করে ফটো দিতাম এবং একটি করে রিলস ভিডিও দিতাম এবং লং ভিডিও সপ্তাহে দুইটা করে দিতাম, ঠিক আছে। আপনারা চাইলে একটু দিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু একদিনও আপনাদেরকে গ্যাপ দেওয়া যাবে না। যদি একদিন যদি গ্যাপ দেন তাহলে হবে না, ঠিক আছে। আপনাকে নিয়মিত যদি দুই মাস কাজ করেন, একদিনও বাদ দিবেন না, এভাবে যদি নিয়মিত কাজ করতে পারেন, ঠিক আছে, তাহলে আপনি content monetization পাবেন দুই মাসের মধ্যে, ঠিক আছে। তার আগেও পেতে পারেন যদি আপনি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, ঠিক আছে। আপনাদেরকে এই জন্য বললাম যে আপনারা যারা এখনও মনিটাইজেশন পাননি, আপনারা নিয়মিত কাজ করেন, অবশ্যই আপনারাও পাবেন content monetization এবং আপনারাও এভাবে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। ভিডিওটি আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।